গঙ্গা জল বিক্রি করে কোটি কোটি টাকা রোজগার। না, এটা ধর্মের নামে ব্যবসা বা লোক ঠকানো নয়। হিন্দু ধর্মের যে কোনো শুভ কাজে গঙ্গা জল অপরিহার্য। আর এই গঙ্গা জল বিক্রি করেই কোটি কোটি টাকা উপার্জন করেছিলেন একজন বাঙালি ব্যবসায়ী। তার নাম শেঠ বৈষ্ণবচরণ। ভারতবাসীর কাছে গঙ্গা জল কতটা পবিত্র তা লক্ষ্য করেছিলেন বাঙালি ব্যবসায়ী বৈষ্ণবচরণ। অথচ ভারতের মাত্র কিছু অংশ ছাড়া গঙ্গা জল সহজলভ্য নয়। বিশেষ করে দক্ষিণ এবং পশ্চিম ভারতে গঙ্গা জল পাওয়ার কোনো উপায় নেই। অতএব চাহিদা মতো ভারতের যেখানে যেখানে গঙ্গা নেই সেখানে গঙ্গা জল পাঠাতে পারলে যে দু পয়সা মুনাফা হবে সেটা ভালোই বুঝতে পেরেছিলেন পাকা ব্যবসায়ী বৈষ্ণবচরণ। মাটির পাত্রে বিশুদ্ধ গঙ্গা জল ভরে পাতলা কাপড় এবং নারকেল দড়ি দিয়ে পাত্রের মুখ বন্ধ করে বৈষ্ণবচরণ গঙ্গা জল পাঠাতে শুরু করলেন। দেখতে দেখতে বৈষ্ণবচরণের গঙ্গাজলের চাহিদা বাংলা ছাড়িয়ে সমগ্র ভারতবর্ষে ছড়িয়ে পড়ল। শুধুমাত্র গঙ্গাজল বিক্রি করেই বৈষ্ণবচরণ কোটি কোটি টাকা মুনাফা করতে লাগলেন। ব্যবসায়ী সমাজে বৈষ্ণবচরণের পরিচিতি হল শেঠ বৈষ্ণবচরণ নামে। বৈষ্ণবচরণের দেখা দেখি আরও অনেকেই গঙ্গাজলের ব্যবসা শুরু করেন, কিন্তু ততদিনে বৈষ্ণবচরণের গঙ্গাজল একটা ব্র্যান্ডে পরিণত হয়েছে। বৈষ্ণবচরণ যে মাটির পাত্রে গঙ্গাজল সরবরাহ করতেন সেই পাত্রের গায়ে রীতিমতো শেঠ বৈষ্ণবচরণ লেখা শিলমোহরের ছাপ দেওয়া থাকত। এই শিলমোহর ছিল বিশুদ্ধতার প্রতীক। তার গঙ্গা জল যে একেবারে খাঁটি, ক্রেতাদের কাছে সেই আস্থা তিনি অর্জন করতে সক্ষম হয়েছিলেন। শুধু বাংলা নয়, দেশের বিভিন্ন প্রান্তে গঙ্গাজল সরবরাহ করতেন বৈষ্ণবচরণ। দূর দূরান্ত থেকে রাজা জমিদাররা বিভিন্ন অনুষ্ঠান উপলক্ষে গঙ্গাজল নিয়ে যেতেন তার কাছ থেকে। প্রাচীনকাল থেকেই দাক্ষিণাত্যের রাজাদের কাছে গঙ্গাজলের একটা আলাদা কদর ছিল। শোনা যায় তেলেঙ্গানার রাজা বৈষ্ণবচরণের গঙ্গাজল ব্যবহার করতেন। কামরূপের রাজা একবার দেড় লক্ষ গঙ্গাজলের পাত্র তার থেকে কিনেছিলেন। বৈষ্ণবচরণের গঙ্গাজল এতই জনপ্রিয় ছিল যে অন্য সব গঙ্গাজল ব্যবসায়ীরা তার সঙ্গে প্রতিযোগিতায় টিকে থাকতে না পেরে রণে ভঙ্গ দেয়।
জোড়াসাঁকো নামটা শুনলেই প্রথমে মনে পড়ে রবীন্দ্রনাথ ঠাকুরের কথা। কিন্তু জোড়াসাঁকোর প্রকৃত মালিক ছিলেন শেঠ বৈষ্ণবচরণ। কলকাতার পুরনো ইতিহাস থেকে জানা যায়, শেঠ বৈষ্ণবচরণ বেশ মোটা টাকার বিনিময়ে ব্রিটিশদের থেকে জোড়াসাঁকো অঞ্চলটি কিনে নিয়েছিলেন এবং তৈরি করেছিলেন প্রাসাদোপম বাড়ি। পরবর্তীকালে বৈষ্ণবচরণের সহায়তায় ঠাকুর বংশের আদি পুরুষ নীলমণি ঠাকুর গঙ্গাজলের ব্যবসা শুরু করেন। দেখতে দেখতে নীলমণি ঠাকুর বৈষ্ণবচরণের প্রিয় পাত্র হয়ে ওঠেন। নীলমণি ঠাকুর মাটির হাঁড়ি এবং কাপড়ের ঢাকনার পরিবর্তে টিনের পাত্র এবং টিনের ঢাকনার ব্যবহার শুরু করেন, যাতে মাটির পাত্র হঠাৎ ভেঙে যাওয়া কিংবা কাপড় ভেদ করে জল গড়িয়ে পড়ার সম্ভাবনা না থাকে। অল্প কিছুদিনের মধ্যেই নীলমণি ঠাকুরের গঙ্গাজল তুমুল জনপ্রিয়তা লাভ করে। বৈষ্ণবচরণও নীলমণি ঠাকুরকে প্রতিযোগী ভাবতেন না, সহযোগী মনে করতেন। তার কারণ বৈষ্ণবচরণের আরও অনেক ব্যবসা ছিল এবং সেখান থেকে তিনি বেশ মোটা টাকা উপার্জন করতেন। ব্রাহ্মণকে জমিদানের পুণ্যের আশায় জোড়াসাঁকোর একটা বড় অংশ বৈষ্ণবচরণ নীলমণি ঠাকুরকে দান করে দেন। এইভাবেই গঙ্গাজল ব্যবসা দিয়ে শুরু করে উত্থান হয় জোড়াসাঁকো ঠাকুরবাড়ির আদি পুরুষ তথা জমিদার নীলমণি ঠাকুরের।